আব্বা এটা কি শার্ট কিনা দিল? দশ বছর না সাজিয়ে যাবই। আস্তে আস্তে কেন বড় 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 একবারে এত আস্তে শার্ট বড় শার্ট গাইজান যায়। ওই ধরো কি ওরে এটা শার্ট কিনা দিল, পাজামা কিনা দিছে। দেখাই তাই গেল এটা আব্বাই জানে। শালা তোর বাপন কোন আঙ্গাব্বা তো উমে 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 গেলে কেন গেছে? উমে উতাস লাগাইছে যে বিড়িতে বিড়ি খাইছে। আই নরে বন্ধু।
Oh my God,
রে রে রে, ও মা গো, ও রে, ও রে, ও মা গো, এ মা গো। শালা আমার বাবা একবার শার্ট কিনা আছে, তাই বিড়ি খাওয়ার কথা কবি? হ্যাঁ, আমার বাবা আগে বিড়ি মানে বিড়ি খাইছে, আমি আজকে কইছি তাই তাই যাও দেখাতে ভাই দেখবো আমারে।
No, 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 no.
no no No.
ওইটা হয় যে গ্রুপ ধরে পোলা নাই তাই কোন না কোন অঘটন ঘটাই যাইছে। দেখো না, দেখো গা আজাইরা পোলা নে আজাইরা কোন না নিয়ে অঘটন ঘটাই যাইছে। অন মহিলা কমিটি গো জানান লাগবো।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর তোমার? দেখি না তো। আমি থাকি অমনি। এই এই এই
ধাক্কাই দাদা।
এই বাচ্চাদের সাথে এইরকম ভাবে কথা বলতে হবে? তোমরা এদিকে আসো। তোমরা এখানে দেখো না দুইটা মুরব্বি দাঁড়ায় রয়েছি, সালাম কালাম কিছু দিতে হয় না?
সালাম কি বে?
তোমার আব্বুর নাম জানি কি?
আমার আব্বুর নাম জানি কি? আমার তো বিয়ে নাই।
তোমরা কি নেশা টেশা করো নাকি?
হ্যাঁ, আমরা এই কাম না, আমরা এই কাম করি না।
তোমরা এই যে হাফ প্যান্ট ট্যান্ট পরছো, এগুলা তো পরা ঠিক না।
কেন?
তোমরা আজকে সন্ধ্যার সময় মসজিদে চলে আসছো।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা তুমি এইরকম বেহায়া একটা মুখে?
আপনার বুলা লেগে এত বড় শার্ট কিনে দিছুন, এটা কইছে দেখে আপনার বুলা আবার মাটি যে গ্যাং আইনে।
ও আরামদাদা রে, যত কই মারামারি করবি না, তারপর হয়েছে হারামদাদা খালি যাই মারামারির মধ্যে। বাপ তাহলে তুমি বেঁচে যাও, ওষুধ টষুধ খাও গা, আমি আমার পোলা তো দেখি রাও কি করা যায়।
আসসালামু আলাইকুম।
এই শালার পোলাটা নিয়ে হয়েছে জ্বালা, কয়দিন পরে পরে মারামারি করে। বাপ মা চোদ, তুমি এদিকে আসো,
কি
তোমার সাথে একটা কথা আছে, এদিকে আসো,
আপনার ফোন দিয়ে কথা হলো, কথা কোন এই শোনা যাবো।
এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
আপনার দিয়ে কোন
এ কথা কও।
আপনার রে আপনার হেঙ্গে জায়গা না জায়গা না হে যে থাপটা দিলেন আবার অন্যান্য মনে আছে
না আজকে থাপ দিন না, তুমি আসো
না, আপনি দিবেন
আসো, আজকে কিছু করবো না। এই জায়গায় বসো।
কি হবেন কোন
না না
শার্ট গুলো বড় হয়েছে,
সাহায্য বড় হয়েছে
শার্ট নাই যে একেবারে ঠিকঠাকই দেখি, এই যে এটা না, এই যে এবার করলে না একেবারে ঠিকঠাক হয়ে যায় গা।
অন কি হবেন কোন টাইম নাই।
শার্ট বড় হয় না।
হ্যাঁ
ওই তুই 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 তুমি দুই দিন পরে পরে ঝগড়া করো, আরে বিচার আমার করার লাগে। হ্যাঁ আজকে তুই এলো ওই যে ওই পাড়ার জাহিদ মারছিস কে?
যাইতে কত ভাবে বিড়ি খায়।
হ আমি আমি জানি না তো তুমি কি কি রকমের জয়লে।
হ্যাঁ
তোরে যদি আর কোনোদিন দেখছি ঝগড়া করতে, বুঝছস? আবার আবার আমার ফুলের হয়ে আয়া বহে, ওঠ ওইদিকে ঘুর যা। আবার যদি কোনোদিন ঝগড়া করতে দেখি।
আব্বা ডাকলে রামজামনে শালায় যাইনে কি থাপটা দে পিকনিক ভেঙ্গা ভেঙ্গা লাগা বলে নাচতে দিলে না পিঠে ভেঙ্গা লাগা আমার। বন্ধু জাহিদ তোর হিঙ্গে মারছিলাম, তোমরা মনে করিস না তোমার দল এদিকে নো এই দেখো চল চল।
উঠে যাও তুই যাও। মাসুদ তোর মাঠ বলে নাকি তো আমার আমার মাঠ বল একবার গেছে গেছে গা। অন মনে হয় বন্ধু তুই মনে হারছ না বন্ধু, ও আর মাঝে গেছে নাই তো মাথা দিয়ে একটা সরে রে, কিন্তু দেখ এবার দেখতে কি হয় নাই, বিতে গেলে গা মনে করবি ই নাগে নাই চলি তো ছিল না। তুই খেলে তোরটা দে আমার দা দেখি তো তুই হারছ দে আমার দে নে দে মাটল তো ড্যাম পাইছি জায়গা
মাংসটা সেই খাবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এলো বাপ জাহিদ,
আমার বলাই আমার রহন যে মেটটা দিছে, আমি আর থাকার চাই না, আমার আজকে মরে গেল।
বাবা তোমার এই মেরে দিছে, কি হইলো? এই শালা পোলা নে ধর আমি এটা রাত আসি হোটেলে দেন না গো অবস্থা কি? বাপ ধরে যে তুমি কয়টা টেনে যাও ওষুধ টষুধ কিনে খাই নি পুরো ধরো এদিকে রাখো ওষুধ টষুধ কিনে খাই যাও। এই শালার পোলার জ্বালায় আর টিকলাম না, কয়েকদিন পরে মন বাড়িটারে বেসল নাকি আসুক আজকে ওই বাড়ি, ওর ওর একদিন নয় আমার একদিন। শালাই
শালাই অন্য দেবীর খাইতে হে আমার একটু দেও না ফোন দিলে ভালো না তাহলে একটু খুইরা খামু লাই শুধু তো দেয় না।
নে
হালে নাম কি বা করবো না হালে নাই এই যে দেখ পঙ্গে দেবো রে।
বাপ জাহিদ, তুমি এখন পর্যন্ত স্কুলে যাও নাই? আর আঙ্গো মাসুদ তো হে কোন স্কুলে গেছে, কোন পর্যন্ত তো আইলো না।
আমি একটা দিন দেখতে অন্য একটা সিঁড়ি আর একটা সারা গান কি করতে তাই
আঙ্গো এলাকার মান সম্মান তো আর থাকো না, তাড়াতাড়ি যাই দেখি সেরা কি করে।
আরে আরে
বাইরে তো কইলো কোন মেয়ে আর পোলাই বলে কোনো জানি কি করতাছে, দেখি না তো। ও
হ্যালো, আমি তোমাকে ডিস্টার্ব করলাম না তো?
ওই শালা, তোরে আজকে যে আপনাদের জন্য বক্তব্যটা রাখা হয়েছে সেটার মূল বিশিষ্ট কারণ হলো এলাকায় আজাইরা মহিলার সংকট অনেক বেড়ে গেছে, যেটার কারণে এই মাঠে উপস্থিত মাত্র হাতে গোনা কয়েকটা আজাইরা মহিলা আছে এখানে উপস্থিত। আশা করি সামনে আবার মিটিং থাকলে এরকম আর হবে না। আজাইরা আপনারা যত মহিলা আছেন এখানে তারা সবাই যত এলাকার মহিলা আছে বা নতুন বিবাহিত মহিলা তাদের সবাইকেই আজাইরা হিসাবে তৈরি করে গণ্যমান্য ভাবে এখানে উপস্থিত করবেন। আপনারা কি পারবেন এটা?
হ্যাঁ জি।
তাহলে আজকের মনে করেন এই বক্তব্যটা রাখার মেন বিষয় হলো, কারণ নারী সমাজের মধ্যে আজকে অনেক অত্যাচার হইতাছে, এই অত্যাচার আমাদেরকে রুখতে হবে।
বড়ি দিয়ে।
আর আমরা যাতে ঘরে বসে সবজি টবজি না কাটতে হয় সেই হিসাবে আমরা আজকে আজাইরা হিসাবে যাতে আজাইরা ভাবে সারা এলাকা টহল মারতে পারি, আর শুধু দিনে না রাত্রেও যাহাতেও আমরা চলতে পারি, এইরকম ভাবে একটা সংগঠন করতে হবে যাতে আমাদের মাল খাওয়ায় বা মদ গাঁজা খাওয়া থেকে কেউ আটকাতে না পারে। আপনারা কি এই মিটিং এর সম্মতি?
হ্যাঁ।
তাহলে আজকের মিটিং এখানে শেষ হলো। তাহলে আমরা সকালে উঠি।
আসসালামু আলাইকুম। প্রিয় মা এবং বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা অনেকেই এক ফ্যামিলির কথা আরেক ফ্যামিলিতে বলেন, এ কারণে ঝগড়া লাগে। আমাদের পুরা টিম মেম্বারের থেকে অনুরোধ, আপনারা এই কাজগুলো কখনোই করবেন না। ধন্যবাদ।